দেশ ও দেশের যে এখানে দেখছেন সকলকে স্বাগতম। দাঁড়ান, চলছে ম্যারাথন দৌড়, আপনারা দেখতে পাচ্ছেন Mymensingh টিভির লাইভে। জুলাই সহযোদ্ধারা যারা জুলাই আন্দোলনের ছাত্র প্রতিনিধি, তারা এক প্রতীকী ম্যারাথনের আয়োজন করেছে আমাদের জেলা প্রশাসক, জেলা ক্রীড়া অফিস ও যুব উন্নয়নের পক্ষ থেকে। তারই চলছে ম্যারাথন, প্রতীকী ম্যারাথন। ইতিমধ্যে দুটি ইভেন্ট শেষ হয়ে গেছে, জুলাই আহত এবং মেয়েদের যে প্রতীকী ম্যারাথনটা শেষ হয়ে গেছে। এখন চলছে আমাদের যে জুলাই যোদ্ধারা ছিল তাদের, দেখতে পাচ্ছেন Mymensingh টিভির লাইভে।
তুমি আসলে পিছায় না, পিছায়।
লামিম, আপনারা দেখতে পাচ্ছেন জুলাই যোদ্ধা আমাদের।
বাসা কই? ও, ন্যাশনাল গেম। হ্যাঁ? এই ছেলে! এটা পঞ্চম হয়েছিল? জি।
দেখতে পাচ্ছেন একজন জুলাই যোদ্ধা যে প্রতীকী র্যালিতে অংশ, সে প্রথম স্থানে এখন পর্যন্ত দৌড় শুরু করেছেন, এখন পর্যন্ত দৌড়ে প্রথমে আছেন।
পারবা, হ্যাঁ, জাস্ট তুমি সামনে ধরে রাখবা। রামিম, কিসে পড়ছো তুমি?
পিছনে তাকাবেন না ভাই, পিছনে তাকাইলে স্লো হয়ে যাবেন।
সামনে তাকায় ধরে রাখেন।
হ্যাঁ, তুমি ইজি আছো, তুমি আসো, তুমি আসো।
ইজি আছে, ইজি আছে।
যে যেখান থেকে দেখছেন আপনারা কমেন্ট করে জানাবেন আমাদের জুলাই যোদ্ধাদেরকে যে প্রতীকী ম্যারাথন চলছে তারই দেখতে পাচ্ছেন আপনারা। ভলান্টিয়াররা।
সবাই করতালির মাধ্যমে দিলে তো সুবিধা হইতো। জি, ভাই, আসি ভাই।
হ্যাঁ হ্যাঁ, সবাই আমরা একটু করতালি দেই, মানে একটু করি, উদ্বুদ্ধ করি। আসো আসো আসো।
সকলে লাইক কমেন্ট দিয়ে জানাবেন।
পিছনে তাকাবা না, পিছনে একবারও তাকাবা না।
আপনারা দেখতে পাচ্ছেন জেলা প্রশাসক, জেলা ক্রীড়া অফিস ও যুব উন্নয়নের সার্বিক সহযোগিতা ও তত্ত্বাবধানে শুরু হচ্ছে প্রতীকী ম্যারাথন। জুলাই গণ অভ্যুত্থান দিবস উপলক্ষে ময়মনসিংহ জেলা প্রশাসক ও ময়মনসিংহ জেলা ক্রীড়া অফিস ও ময়মনসিংহ যুব উন্নয়নের কর্তৃক আয়োজিত প্রতীকী ম্যারাথনের চলছে জুলাই যোদ্ধাদের।
দারুন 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 দারুন। জগিং এ জগিং এ
ইতিমধ্যে আপনাদের অবগতি জানিয়ে দিই, ইতিমধ্যে আরও দুটি ইভেন্ট আমাদের হয়ে গেছে।
আচ্ছা, আমরা একটু করতালি দেই ভাইয়াকে। পিছনে আছে।
জুলাই আহত যোদ্ধা যারা ছিলেন তাদেরটা এবং নারী যোদ্ধা ছাড়া তাদের শেষ হয়ে গেছে।
না না না, পিছনে নাই, পিছনে নাই। তুমি ফার্স্ট হবা, তুমি
এখন চলছে জুলাই যোদ্ধাদের তারা।
ও তোমার পিছনে একজন আছে ভাইয়া, তোমার পিছনে একজন আছে। তুমি টানো টানো টানো, ওই মধ্যে যাও।
এই র্যালিটি শুরু হয়েছে আমাদের জুলাই চত্বর থেকে শুরু হয়ে ব্যাট বল চত্বর হয়ে ওই পার্কের ভিতর দিয়ে, আমাদের জয়নুল আবেদিন পার্ক যেটা আছে তার ভিতর দিয়ে হয়ে এই চলছে।
রামিম একটু পাস
আর তুমি পিছিয়ে তাকাও কি লিগা? তুমি ওই বন্ধ সামনে, ওই বন্ধ যাও। এই পুলিশ কই? যাও যাও, হ্যাঁ যাও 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 যাও, go go, very good very good, bus bus, good very good, যাও ভাই, ভেরি গুড।
আমি তো সাপোর্ট দিচ্ছি।
আছে আছে, নাই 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 নাই। তুমি তুমি আর তুমি পিছিয়ে তাকাও কেন?
তোমার দিকে দিয়ে বাড়িল।
ফার্স্ট হবা তুমি, তুমি
এই যে কুল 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 রিল্যাক্সে
ফার্স্ট হবা, তুমি ইজি আসো, ইজি আসো,
জগিংয়ে ধরে আসো, জগিংয়ে স্পিড দেওয়ার দরকার নাই, জগিংয়ে ধরে আসেন।
তুমি ফার্স্ট হবা, তুমি ইজি আসো। ধন্যবাদ, তাহলে তাহলে গুড, ভেরি গুড। এই তো আমার ভাইয়া,
দেখতে পাচ্ছেন স্বতঃস্ফূর্ত জনগণ তাদের হাততালি দিয়ে আমাদের জুলাই যোদ্ধাদের শুভেচ্ছা জানাচ্ছে, অভিনন্দন জানাচ্ছেন।
আমরা একটু তালি দেই, তালি দেই, আমরা একটু শুভেচ্ছা জানাই ভাইরে। যাও,
বামে যাবে, বামে যাবে, বামে যাবে, বামে যাবে।
বামে যাবে, বামে যাবে।
ভাই ম্যান কাছাকাছি, পিছনে তাকাও না,
ও এই টানো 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 টানো,
সাবাস সাবাস। আপনারা দেখতে পাচ্ছেন
পিছনে কিন্তু আরো দুজন আছে।
লামিম এখন পর্যন্ত তার প্রথম স্থানটি ধরে রেখেছেন। আমাদের জুলাই যোদ্ধা
আমি
দেখতে পাচ্ছেন ময়মনসিংহের আমাদের যে জুলাই যোদ্ধারা রয়েছেন তারা লামিম এখন পর্যন্ত তার স্থানটি ধরে রেখেছেন।
টানো,
শুরু থেকেই সে তার স্থানটি ধরে রেখেছেন। দেখি শেষ পর্যন্ত কি হয়।
ম্যান অনেক পিছনে, আরামসে যাও,
একটু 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 স্লো হয়ে পরে টানতে, একটু স্লো।
না না না, ঠিকই আছে, ঠিকই আছে লামিম, টানেন।
আমি টানো,
আরেকটু পাস।
করতালির মাধ্যমে একটু দেই, উৎসাহ দেই। রামিম, রামিম টান দাও, রামিম টান দাও, টানো, টানো, রামিম টানো, রামিম টানো, তুমি শেষে টানো।
টানেন রনি ভাই, টানেন।
রামিম
এটা আর ছাড়া যাবে না লামিম। হ্যাঁ, সাবাস সাবাস, ভেরি গুড, সাবাস, হয়ে গেছে, সাবাস।
রামিম টানো, তুমি টানো। এই সাইকেল ভাই, সাইকেল ভাই, একটা মিনিট, রামিম টানো, এই রিক্সা দাঁড়াও, রিক্সা দাঁড়াও, এই রিক্সা দাঁড়াও, দাঁড়াও। রামিম টান দাও, টান দাও। একটা মিনিট পরে দাও।
আপনারা দেখতে পাচ্ছেন জুলাই শেষ মুহূর্তের সেই টান টান উত্তেজনা। লামিম কি পারবে প্রথম হতে? এখন পর্যন্ত তার স্থানটি সে ধরে রেখেছে। আপনারা ময়মনসিংহ টিভির পর্দায় দেখতে থাকুন, ময়মনসিংহ টিভির লাইভে আপনারা দেখতে পাচ্ছেন লামিম এখন পর্যন্ত ধরে রেখেছে তার প্রথম স্থান। আর অল্প একটু ফিনিশিং লাইনের কাছাকাছি চলে এসেছে আমাদের জুলাই যোদ্ধা। আপনারা দেখতে পাচ্ছেন লামিম, সে প্রায় শেষ করে ফেলেছে এবং হিংসা সে চলে এসেছে প্রায়। মেঘাচ্ছন্ন আকাশ। আজকে আমাদের এই প্রতীকের র্যালিতে যে ছিল ঠান্ডা একটি ইয়েতে আমাদের চলে এসেছে লামিম, লামিম চলে এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন লামিম চলে এসেছে, চলে এসেছে লামিম। চলে এসেছে।
কি নাম, কি নাম, কি নাম?
লামিম, লামিম, লামিম।
সামনে, সামনে, লামিম।
দুই, দুই, সেকেন্ড, সেকেন্ড। নামটা বলো, নামটা।
হাঁটো, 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 হাঁটো। এ পানি।
রনি ভাই।
দেশ দেশের বাইরে আল্লাহ, দেশ দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত হতে যুক্ত হয়েছে সকলকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। জুলাই গণঅভ্যুত্থান দিবস 2025 উদযাপন উপলক্ষে ময়মনসিংহ জেলায় প্রতীকী ম্যারাথন চলছে। প্রতীকী ম্যারাথনের আমরা ছেলেদেরটি কিন্তু সরাসরি দেখতে পেলাম এবং আমরা কিন্তু চারজন প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ চারজন কিন্তু পেয়ে গেলাম। এবং আমাদের কিন্তু এখন পঞ্চম যিনি, সবাই করতালির মাধ্যমে আমরা, সবাই করতালির মাধ্যমে আমরা, আর নাম কি তোমার? যাও যাও। 5 নম্বর ভাইজান, 5, 5, 5।
দেখতে পাচ্ছেন 6 number, good good good, very good very good, যান। 6 নাম্বার, 7 7 7 8 8 8 দো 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 8 8 8 নাম্বার, 8 দো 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 9 এবং 10। দেশ ও দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত যা যুক্ত হয়েছে। আমরা কিন্তু প্রতীকী ম্যারাথনের একদম শেষ মুহূর্তে যে লড়াই ছিল সেই লড়াইটা আমরা দেখতে পেলাম। এবং এই মুহূর্তে আমাদের সাথে 46 জন মানুষ যুক্ত। আরও আছে স্যার, প্রথম 8 জন হয়ে গেছে, প্রথম 8 জন হয়ে গেছে স্যার। দেশ দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত হতে যা যুক্ত হয়েছেন এবং দেখতে পাচ্ছেন যে ওয়েল ভালো, good good good, very good.
সম্মানিত উপস্থিতিবৃন্দ, আমরা ম্যারাথনের তিনটি ধাপে আমরা 8 জন করে প্রতিযোগী, মোট 24 জন প্রতিযোগিতা অলরেডি আমরা পেয়ে গিয়েছি।
আস্তে আস্তে আস্তে, হয়েছে হয়েছে, হ্যাঁ হয়েছে, আলহামদুলিল্লাহ।
কিছুক্ষণের মধ্যে আমাদের পুরস্কার বিতরণ অনুষ্ঠান আয়োজন করা হবে। আপনারা যারা আছেন সামনের দিকে, পিছনের দিকে, তারা সবাই মঞ্চের সামনে চলে আসার জন্য আহ্বান করা হলো।
15 নম্বর। দেশ দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত হতে যুক্ত হয়েছে জুলাই গণঅভ্যুত্থান দিবস 2025 উদযাপন উপলক্ষে প্রতিটি ম্যারাথন জেলা প্রশাসন ক্রীড়া অফিস আয়োজিত চমৎকার প্রতীকী ম্যারাথন।
আমাদের
দেশ দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত যা যুক্ত হয়েছেন দেখতে পাচ্ছেন মাননীয় জেলা প্রশাসক মহোদয় কিন্তু তিনি কিন্তু সরাসরি এখানে দাঁড়িয়ে প্লেয়ারদেরকে উৎসাহ যোগাচ্ছেন।
যারা আমরা দৌড়ে এসেছি তারা একটি জায়গায়, নির্দিষ্ট একটি জায়গায় না বসে একটু হাঁটাহাঁটি করেন, তাহলে ভালো লাগবে।
আমরা সরাসরি
সজেশ, সজেশ,
স্যার আছে স্যার, 8 জন তো পেয়ে গেছি আমরা স্যার।
আমাদের ইতিমধ্যে 24 জন প্রতিযোগী পেয়ে গিয়েছি। এই 24 জন প্রতিযোগীকে আমরা পুরস্কার প্রদান করবো এখানে।
আবারও আপনাকে জানিয়ে রাখতে চাই, জুলাই গণঅভ্যুত্থান দিবস 2025 উদযাপন উপলক্ষে Mymensingh জেলায় প্রতীকী ম্যারাথন অনুষ্ঠিত হচ্ছে এবং আমরা দেখতে পাচ্ছি মাননীয় জেলা প্রশাসক মহোদয় সরাসরি যুক্ত আছে আমাদের সাথে।
যারা প্রথম এবং দ্বিতীয় এবং তৃতীয় হয়েছেন তাদের জন্য স্পেশাল ক্রেস্ট প্রদান করা হবে। যারা চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম হয়েছেন তাদেরকে বিশেষ একটি মেডেল দেওয়া হবে।
হ্যাঁ, প্রথম।